হায় হায়, এই ঝড় বৃষ্টির রাতে আমার বাসায় একটা আস্ত হাঙর ঢুকে পড়েছে। তা সেটা দেখানোর জন্য এত বৃষ্টির মধ্যেও কিন্তু আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। দরজা খুলেই দেখলো যে সেই তাজা fish, আমার পছন্দের পেজ, যেখান থেকে আমি সব সময় মাছ নিয়ে থাকি, স্পেশালি ইলিশ মাছ। তবে এবার ডিফারেন্ট কিছু অর্ডার করেছিলাম, যার মধ্যে আছে এত বড় বড় গলদা চিংড়ি, যেটা আমার খুব পছন্দের, নিলয়েরও খুবই পছন্দের। সো এই গলদা চিংড়িগুলো মোটামুটি পাঁচটার মতো ছিল, প্রতিটার সাইজই বড়। আর সেই ইলিশ, ওদের ইলিশগুলো এত বেশি মজা যে ইলিশের সিজন শেষ হওয়ার আগে আগে আমরা আরও বেশ কিছু ইলিশ নিয়ে আসলাম। আর এই যে আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিচ্ছিলেন ভালো মাছ চেনার উপায়, সাথে উনি বলছিলেন এই প্রত্যেকটা মাছই অনেক ভালো, একদম চকচক করছে। সো এই যে বের হয়ে গেল এরপরে সেই সেলিব্রিটি হাঙর fish বা নদীর পাঙ্গাস fish, যেটার ওজন ছিল নয় কেজির বেশি। তো এই শহরের মানুষের জন্য মহা দুর্লভ এই সেলিব্রিটি দানব ফিশটা দেখে তো আমার শাশুড়ি অনেক খুশি, আমার বরও কিন্তু অনেক খুশি, আর সাথে আমিও খুশি।